একদিন রোদেলা সকালে একটি বানর পানি পান করার জন্য নদীর ধারে এলো। চারদিকে শান্ত পরিবেশ, পাখির ডাক, নদীর মিঠে ঢেউ। আহা, পানি তো কত ঠান্ডা, আজ একটু জিরিয়েই নি। কিন্তু বানরটিকে দেখে নদীর মধ্যে থাকা এক কুমিরের মনে জাগল অদ্ভুত এক চিন্তা। হুম, কত প্রাণীর মাংসই তো খেয়েছি, কিন্তু কোনোদিন বানরের কলিজা খাইনি। যদি এই বানরটিকে ধরতে পারতাম, আহা কি মজা হতো। সোজা আক্রমণ করলে হবে না, তাই কুমির একটি বুদ্ধি করল, বানরের সাথে বন্ধুত্ব করবে। এই যে বানর ভাই, তোমাকে তো খুব মজার ও হাসি খুশি দেখা যাচ্ছে, চলো না আমরা বন্ধু হই। <laughs> তুমি বন্ধুত্ব করতে চাও, কিন্তু তুমি তো যাকেই পাও তাকেই খেয়ে ফেলতে চাও। তাছাড়া তুমি থাকো পানিতে আর আমি থাকি গাছের আগাই, তোমার আমার বন্ধুত্ব কিভাবে হবে ভাই? তুমি একদম ঠিক বলেছ, তাই আমার কোনো বন্ধু নেই, কারো কাছেই মনের দুঃখ শেয়ার করতে পারি না। তাই ভাবছি জীবনে একজন হলেও বন্ধু প্রয়োজন, যার কাছে মনের দুঃখ প্রকাশ করা যায়। তুমি আমার বন্ধু হলে খুব ভালো হতো। ঠিক আছে কুমির ভাই, আজ থেকে আমি তোমার বন্ধু হলাম। এভাবে দিনের পর দিন দুজনের বন্ধুত্ব জমে উঠল। বানর গল্প শোনাত, কুমির হাসত, কখনো পানি থেকে ফল দেওয়ার ভান করত। এই কুমির বন্ধু, দেখো আজ তোমার জন্য রসালো কাঁঠাল এনেছি। ওহ, ধন্যবাদ বানর ভাই, তুমি সত্যিই ভালো বন্ধু। কুমির মনে মনে বলছে, আর কয়েকদিন তারপরই ধরব। বন্ধু, তুমি তো সারা জীবন বনে জঙ্গলে গাছের ডালে বাস করেছ, কিন্তু তুমি কি জানো পানির মধ্যেও অনেক সুন্দর জায়গা রয়েছে। এখানে তুমি একবার গেলে আর আসতে চাইবে না। ভাবছি একদিন সময় করে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব আর সকল সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবো। তাহলে তো বেশ মজা হবে, কবে নিয়ে যাবে বলো? কুমির মনে মনে বলল, বোকা বানর এত সহজে রাজি হয়ে যাবে ভাবিনি। যাই হোক, জীবনের প্রথম বানরের কলিজা খাবো, একটু আয়োজন তো করতে হবে। কি বিড়বিড় করছ বন্ধু? ভাবছি প্রথমবারের মতো বন্ধুকে বাড়িতে নেব, বাড়িটা তো একটু সাজাতে হবে, তাই আগামীকাল সকালবেলা তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। এই বলে সেই দিনের মতো দুই বন্ধু বিদায় নিল।
পরের দিন সকালবেলা। বন্ধু, তাড়াতাড়ি আমার পিঠের ওপরে বসো, আমাদের অনেক দূর যেতে হবে। বানর সরল বিশ্বাসে কুমিরের পিঠে উঠে বসল। কিন্তু নদীর মাঝখানে যাওয়ার পর হঠাৎ কুমির বদলে গেল। বানর, আমি আসলে তোমার কলিজা খেতে চাই। কি কি বললে? কলিজা? বেচারা বানর ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। তুমি কলিজা খাবে আমাকে আগে বলবে না? তুমি তো জানো না আমরা বানররা কখনোই কলিজা শরীরের ভিতর রাখি না, গাছের উপর কলিজা রেখে আসি। কিন্তু বন্ধু, চিন্তা করো না, তুমি আমার কাছে একটি আবদার করেছ, সেটা না রেখে কি আমি পারি? তুমি আমাকে নদীর তীরে নিয়ে চলো, আমি গাছ থেকে কলিজা পেড়ে তোমাকে দেব। কি, তুমি কলিজা গাছে রেখে এসেছ? ও আচ্ছা আচ্ছা, চলো। কুমির তাকে তীরে নিয়ে আসতেই বানর লাফ দিয়ে গাছে উঠে গেল। <laughs> বোকা কুমির, কলিজা কি কেউ গাছে রেখে আসে নাকি? বন্ধু সেজে প্রতারণা করলে এমনি ফল হয়। আহ, আমি সত্যিই বোকা হলাম। এইভাবেই বুদ্ধি করে বানর বেঁচে গেল। কিন্তু কুমির বুঝল, প্রতারণা করলে বন্ধু পাওয়া যায় না, বরং হারাতে হয়। বন্ধুত্ব সত্যিকারের হলে তবেই সুন্দর, প্রতারণা করলে তার শেষ ভালো হয় না।
ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও মজার মজার গল্প নিয়ে তোমাদের সামনে আসতে পারি।